Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি, লোকেশান সব কিছু তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে, চলো দেখতে থাকো। আজ আমরা চলে আসলাম আন্দুল রাজবাড়ি, হাওড়ার আন্দুল রাজবাড়িতে। এর আগে যখন বেলকুলার রাজবাড়ির ব্লগটা আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তখন কিন্তু আমি এই আন্দুল রাজবাড়ির কথা উল্লেখ করেছিলাম, তার সাথে যোগসূত্র রয়েছে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে কিন্তু এই হাওড়ার আন্দুল রাজবাড়ির কাহিনী তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আন্দুল রাজবাড়ি তোমরা যদি কেউ ভিজিট করতে আসতে চাও তাহলে কিভাবে আসবে, তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। হাওড়া রেল স্টেশন থেকে মেদিনীপুর গ্রামী লোকাল ট্রেনে উঠে আন্দুল স্টেশনে নেমে টোটো করে 10 মিনিট। যদি কেউ তোমরা সেকেন্ড ব্রিজ দিয়ে আসতে চাও তাহলে শিবপুর হয়ে পোদরা হয়ে আন্দুল বাস স্টপে নেমে টোটো করে 5 মিনিট। আর যদি কেউ ডানলপ অথবা ধুলাগড় দিয়ে আসতে চাও তাহলে অঙ্কুরহাটি চেকপোস্টে নেমে টোটো করে 15 থেকে 20 মিনিট। আন্দুল রাজবাড়ি আনন্দ ধুলি থেকে উদ্ভূত হয়। এর অর্থ ভগবান চৈতন্যের পাদদেশের পবিত্র ধুলো। আন্দুল রাজবাড়ির প্রধান আকর্ষণ হলো আনন্দধাম। এই আনন্দধামের জন্যই কিন্তু আন্দুল রাজবাড়িকে এত সুন্দর লাগে দেখতে। একসময় এই অনেক গুণী ব্যক্তিরা পর্যবেক্ষণ করেছে এই আনন্দধাম দেখার জন্য। এই বিশাল রাজপ্রাসাদটি 1834 খ্রিস্টাব্দে রাজনারায়ণ রায়বাহাদুর তৈরি করেছিলেন। রাজনারায়ণ রায়বাহাদুর রামলোচন রায়ের বংশধর। আন্দুল রাজপরিবার শোভাবাজার রাজবাড়ির প্রায় সমসাময়িক। রাজনারায়ণের পিতা শ্রী কাশীনাথ রায় তার প্রিয়তমা স্ত্রীর জন্য আন্দুলে 14টি শিব মন্দিরের সাথে অন্নপূর্ণা মন্দির নির্মাণ শুরু করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় এই যে সেটি শেষ হওয়ার আগেই তিনি মারা যান এবং তিনি মারা যাওয়ার পর রাজনারায়ণ এই মন্দিরটি শেষ করেন তার পিতামাতার উদ্দেশ্যে। বর্তমানে মন্দিরটি আন্দুল রাজবাড়ির অ্যাসেট দ্বারা পরিচালিত হয় এবং রক্ষণাবেক্ষণ করা হয়। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। Thank you.